মমতা ব্যানার্জি হলদিয়ার সুতাহাটায় কাঁথিতে ভোটের প্রাককালে হেঁটেছেন, ভাইপো হেলিকপ্টার নিয়ে নন্দীগ্রাম বাইপাসে সরকারি টাকায় জলসা করেছেন, ভাইপো তমলুকে গিয়ে হেঁটেছেন, আওয়াজ দিয়েছিল তৃণমূল অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করব। আর পূর্ব মেদিনীপুরের সংগ্রামী জনগণ পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর গড়ে দিয়েছে। আজকের আমার কর্মসূচি দুটো কারণে, একটা thanks to Nandigram, মমতাকে আপনারা হারিয়েছেন, আর বলবেন না আশা করি যে নন্দীগ্রামে তো আমি জিতে গেছিলাম, আলো বন্ধ করেছে গদ্দার। ও কি সুন্দর কথা। এবারে কি বলবেন? ৮,২০০, 4 গুণ, 26-এ 18,200-তে হারাবো আপনার প্রার্থীকে। 18,200 লিখে রাখুন কান খুলে, যা বলি তাই করি, কারণ শক্তি আপনারা। আজকে গাড়ি দিইনি, প্রচার করিনি, কালকে বলে দিয়েছিলাম আজকে আসবো, টোটো করে সাইকেল করে আপনারা চলে এসেছেন কয়েক হাজার লোক। কি কি পেয়েছেন 4 তারিখের পরে শুনে যান না। 29টা সিট পেয়েছে পিসি, ইলেকট্রিকের বিল 3 গুণ করে দিয়েছে, 300 টাকার বিল 900 টাকা, দেখেছেন নাকি? দেখেছেন? ট্যারিফ তুলে দিয়েছে। আগে 328 ইউনিটে যে বেনিফিট ছিল, এখন 129 ইউনিটে সেই বেনিফিট। জমি কেনা বেচা 2% স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে দিয়েছে, বিক্রি করলেও 2% বেশি, কিনলেও 2% বেশি। লে খেলা, বাড়ে মা ভবানী, দেউলিয়া সরকার। তারপরে গোটা ভারতে কোথাও বাড়ায়নি, পেট্রোল ডিজেলে 1 টাকা করে লিটার বাড়িয়ে দিয়েছে 4 তারিখের পরে জুনের। তারপরে এই যে দেখুন, দেখুন 20 একে পাউচ, 20 টাকায় পাউচ পাওয়া যাচ্ছে মদের। পাউচ দিচ্ছে কে? সবচেয়ে কম দাম হচ্ছে পাউচের 20 টাকা। 20 দুগুণে আলু, আলুর দাম 40 টাকা, 12 টাকায় পাওয়া যেত আলু। 3 কুড়ি টমেটো মানে 60 টাকা, 4 কুড়ি পেঁয়াজ 80 টাকা, 5 কুড়ি ক্যাপসিকাম 100 টাকা, 6 কুড়ি বিনস 120 টাকা, 7 কুড়ি রসুন 120 টাকা, 140 টাকা, 8 কুড়ি আদা 160 টাকা, 9 কুড়ি মটরশুঁটি 180 টাকা, 20 দশেতে মুরগি। জয় মা মমতা। পুজো ঠেলা, ভোট দেওয়ার ঠেলা বোঝো এবারে। ডিয়ার লটারি, 20 টাকার পাউচ, জয় বাংলা বলো, আর ডিম ভাত খেতে 21শে জুলাই চলো।
সব জায়গায় কুশপুতুল পুড়াবে। ববি হাকিম, ফিরহাদ হাকিম বলেছে দাওয়াতে ইসলাম নিতে হবে। আমরা ইসলামের বা কোন ধর্মের বিরোধী নই। আমাদের বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছে, নিজ ধর্মের প্রতি আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। প্রকৃত ইসলাম মানে কোন লোক এটা চায় না। ফিরহাদ হাকিম এরা তোষণটাকে এত নিয়ে গেছে, বলছে যারা ইসলামে জন্মেছেন তারা সৌভাগ্যবান, আর আমরা হিন্দু ঘরে জন্মেছি আমরা দুর্ভাগ্যবান। 21 তারিখে বেলা একটা সময় ফিরহাদ হাকিমের কুশপুতুল পুড়াতে হবে, পারবেন তো? পুরাবেন জুতার মালা গলায় পরিয়ে। বাকিটা বিধানসভা খুললে আমি বুঝে নেব। সবাই ভালো থাকবেন।